মাঝগাঁও ইউনিয়নে জামাতের উদ্যোগে হিন্দু পাড়ায় পানি নিষ্কাশন ও রাস্তা সংস্কার সম্পন্ন। বাংলাদেশ জামাতে ইসলামীর উদ্যোগে এবং এমপি প্রার্থী মাওলানা আব্দুল হাকিমের নির্দেশনায় নাটোরের বড়াইগ্রাম উপজেলার মাঝগাঁও ইউনিয়নের তিন নং ওয়ার্ডের তিরাল গ্রামের হিন্দু পাড়ায় পানি নিষ্কাশন ও রাস্তা সংস্কারের কাজ সম্পন্ন হয়েছে। স্থানীয় হিন্দু পরিবারের ঘরে পানি প্রবেশ করায় দীর্ঘদিন ধরে দুর্ভোগে ভুগছিল এলাকাবাসী। এই পরিস্থিতি নিরসনে জামাতে ইসলামী নিজ দায়িত্বে প্রায় একশো পঁচাশি ফিট লম্বা করে ছয় ইঞ্চি পাইপের মাধ্যমে পানি নিষ্কাশনের ব্যবস্থা করে দেয়। এর ফলে স্থানীয়দের দীর্ঘদিনের ভোগান্তির অবসান ঘটে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সেক্রেটারি জনাব আবু বকর সিদ্দিক, ইউনিয়ন সভাপতি মাওলানা মোহাম্মদ আবুল হাশেম, যুব ও ক্রীড়া বিভাগের সভাপতি মোহাম্মদ রাশিদুল ইসলাম, সহ সভাপতি মাওলানা মোহাম্মদ রমজান আলী, বায়তুল মাল সম্পাদক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, ওয়ার্ড সেক্রেটারি মোহাম্মদ শাহিন কবিরাজ। এছাড়া উপস্থিত ছিলেন মোহাম্মদ জিয়াউর রহমান, মোহাম্মদ শফিকুল মেধা, আয়ুব আলী, রেজাউল করিম, মোহাম্মদ মহিবুর রহমান, মোহাম্মদ সোহেল রানা সহ আরও অনেকে।
গড়িব নতুন করে রে ভাই রে, জোট বাঁধো সবাই।
ন্যায়ের প্রতীক দাড়ি পাল্লায় সিল মারিব তাই রে।
চিন্তার কিছু নাই, দেশ গড়িব নতুন করে রে ভাই রে, জোট বাঁধো সবাই। দেশ গড়িব নতুন করে রে ভাই রে, জোট বাঁধো সবাই।
চান্দাবাজি ধান্দাবাজি দুর্নীতিতে সেরা।
আমার ভোটে নেতা বনে যায় না যেন তারা।
চান্দাবাজি ধান্দাবাজি দুর্নীতিতে সেরা, আমার ভোটে নেতা।